প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ছোট বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম রোজ।
রোজ। নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
নামটা আমার মা রাখছে।
মা বাবা আছে আপনার?
মা বাবা দুজন মারা গেছে।
থাকেন কোথায় তাহলে আপনি?
ভাইয়ার কাছে থাকে।
ভাইয়া কি করে?
ভাইয়া ব্যবসা করে, চার দোকান আছে।
ব্যবসা করে, চার দোকান আছে। আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের সাথে হয় না।
কয় ভাই বোন আপনারা?
আমি আমার একটাই ভাই আর আমি।
বড় কি আপনি না আপনার ভাই?
ভাই বড়।
ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আসছি একটা যেন ভালো একটা মানুষ পাই, বিয়ে শাদী যেন হয় সেই জন্য।
ভালো মানুষের জন্য। তো কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
আমার পাশে একটা আপু করছে, তারও এরকম ইউটিউব সাইডে বিয়ে হয়েছে। আমি সে আমার বলছে যে তুমি একটা সাইডে আসো, তুমি একটা ভালো মানুষ পাবা।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি সাভারে।
সাভারে। লেখাপড়া করছেন?
হ্যাঁ, কিছু করছে, ফোর পর্যন্ত করছে।
কোন পর্যন্ত পড়াশোনা করছেন? আরবি আরবি পড়তে পারেন?
হ্যাঁ, আরবি পড়া করছিলাম, পরে আবার সাইডে দিছি, টাকার অভাবে করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কাজ করেন এখন?
এক বাসায় কাজ করতাম, এখন আর করি না, হাতে ব্যথা দেখা।
তাহলে কিভাবে আপনি চলতেছেন?
এখন ভাইয়াই চালাইতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স ছিল কত বোন?
হুম, আমার বয়স চলতেছে বিশ।
বয়স ছিল কত? বিশ বছর। এই যে বিশ বছর বয়সে কেউ কি আপনাকে বলেন না যে রোজ আমি তোমাকে ভালোবাসি?
হ্যাঁ বলে অনেকেই, যৌতুক চায়, এটা চায় ওটা চায়। নিজের বাপ মা না থাকলে কেমনে দেবে? আর ভাইয়ের চায়ের দোকান যেতে চলতেছে না।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ পারবো।
এখন আপনি কিরকম একজন মনের মানুষ চাচ্ছেন?
আমি চাইতেছি যে এমন একটা মানুষ, সে যেমনই হোক কিন্তু সারা জীবন তার কাছে রাখবে, সে যেতেই নিয়ে যাবে সেদিকেই যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে যদি বলে যে রোজ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করতে, আমার বাচ্চা কাচ্চা আছে বা আমার বয়স সত্তর বা আশি, আপনি কি রাজি হবেন?
সে খাওয়ান পরান ঠিক মতো দিতে হলে ভালো রাখলে সমস্যা নেই,
তার যদি বউ বাচ্চা থাকে?
থাকবে। সে যদি চালাইতে পারে সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, আপনি আর কিছু বলতেছেন দর্শকদের উদ্দেশ্যে?
বলতেছি যে আমার নিজের বলতে কেউ নাই, ভাই আছে একটা, আমার সাথে পাশে যেন ভালো একটা মানুষ থাকে। আর খারাপ কোনো নিয়ত দিন না করে যে বিয়ে করবে, সে যদি বলে এখন আস বিয়ে করব, আমি অবশ্যই বিয়ে বসবো।
তো প্রিয় দর্শক, রোজাপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি রিয়েল একজন অসহায় মানুষ, ওনার পাশে বাসার থেকে নিয়ে একজন ইউটিউব করছে, জানতে পারছে যে ইউটিউবে মনে মানুষ পাওয়া যায়, উনি এটা ভেবে ইউটিউবে আসছে। আপনারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটা হচ্ছে zero one double seven two one seven four three eight zero. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double seven two one seven four three eight zero. এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা দিতে চান সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। অর্থাৎ নামাজ পড়েন, বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।